সরকার আসার পরে আমরা এই অবস্থা দাঁড়াইছি। তো আমরা আজকে তিন মাস চার মাস ধরে আমরা রাস্তায় বসতেছি, সেনাবাহিনীর মার খেতেছি, প্রশাসনের মার খেতেছি, এখান থেকে এখানে আমাদের কেউ দেখতেছে না।
কিন্তু আওয়ামী লীগের কর্মকাণ্ডে আওয়ামী লীগ যাওয়ার পর থেকে আমরা এই আট মাস যাবৎ বেতনে ভুগতেছি। উনি দেশের বাইরে পলাতক, উনি দেশে আর আসেন না। দাবি দেওয়ার টাকা যেটা তিন মাসের আমরা পাচ্ছি না, কোথাও চাকরি নিতে আমাদের রাস্তায় থাকতে হচ্ছে, দিন যায় রাত যায় আমরা রাস্তায় আছি।
আমাদের মালিক আজকে তিন মাস ধরে আমাদেরকে ঘোরাঘুরি করতেছে, বলতেছে ঈদের পরে ফেটকারি খুলে দিব। ওনার কথা আট তারিখে খুলে দেওয়ার কথা ছিল। তারপরে আমরা আট তারিখে অবস্থান করি, ওখান থেকে আমাদেরকে সেনাবাহিনী, আমাদের পুলিশ প্রশাসন বলে তোমরা যাও, আমরা ব্যবস্থা করতেছি। তো আমরা ওখান থেকে আট তারিখে চলে যাই। যাওয়ার পরে আমরা আবার বলে নোটিশ টাঙাই বাইশ তারিখে, তেইশ তারিখে অফিস খুলবো। আমরা তেইশ তারিখে আসি, অফিসের গেটে অবস্থান করি, রাস্তা ব্লক করি। আমাদেরকে সেনাবাহিনী আশ্বাস দেয়, বলে তোমরা যাও, আমরা ব্যবস্থা করতেছি। তারপরে আমরা পরের দিন আসে দেখি অনিষ্টকালের জন্য ফ্যাক্টরি বন্ধ করে দিছে। আমাদের মালিক আমাদের হুমকি দেয় যে আমাদের আমরা যদি মুখ খুলি তাহলে আমাদেরকে মামলা ঢুকাই দিবে এক একটা করে, আমাদেরকে হুমকি দেয়, কয় ওরা আমরা চেনে না এমন। তারপরে আমরা পরের দিন গেছি, বলছে অনিষ্টকালের জন্য বন্ধ। পরে আমাদের সেনাবাহিনী বলছে যে তোমরা চাকরি না, আমরা চাকরিতে গেছি, সাত দিন দুদিন ডিউটি করি, বলে সেন অ্যাপারেন্সের লোক চলবে না, এখান থেকে বাইর হয়ে যান। পরে আমাদের পাঁচ দিন ছ দিন করে ডিউটি করি, আমাদের বাইর করে দেয়। আমাদের অবস্থা খুবই খারাপ, আমাদের বাচ্চা কাচ্চা টাকা দিতে পারি না, আমাদের মা বাবার টাকা দিতে পারি না, আমরা রুম ভাড়া দিতে পারি না, আমাদের অবস্থা খুবই খারাপ। আমরা সরকারের কাছে আবেদন করি, এই সরকার যেন আমাদেরকে এই রাস্তায় নামাইছে, আমাদের সরকারকে আমাদের দেখুক, কেন আমরা অনেক ভালোই ছিলাম, এই সরকার আসার পরে আমরা এই অবস্থা দাঁড়াইছি। তো আমরা আজকে তিন মাস চার মাস ধরে আমরা রাস্তায় বসতেছি, সেনাবাহিনীর মার খেতেছি, প্রশাসনের মার খেতেছি, এখান থেকে এখানে আমাদের কেউ দেখতেছে না। তো আমরা এটা সরকারের কাছে গিয়ে, জনগণের কাছে, প্রশাসনের কাছে আবেদন করি, আমাদের এটা যত তাড়াতাড়ি পারে সম্ভব আমাদেরকে সমাধান করে দেখ, এটাই আমার শেষ কথা।
মালিক পক্ষ অবৈধভাবে লে অফ ঘোষণা করছে বিগত দুই মাস। ষাট দিন লে অফ হওয়ার পরে ফ্যাক্টরি খোলার কথা ছিল তেইশ তারিখে, কিন্তু তারা ফ্যাক্টরি না খুলে আবারও অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিছে। তারা এখন পর্যন্ত আমাদের কোনো লে অফের যে টাকা কোনো কিছুই না দিয়ে তারা ফ্যাক্টরি অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিছে। আওয়ামী লীগ নজরুল ইসলাম মজুমদারের জামাই, বিগত দুই মাসের বেতন আমরা পাওনা কোম্পানির কাছে। তাহলে কোম্পানি যে অবৈধভাবে লে অফ করছে, যদি ফ্যাক্টরি বন্ধই করে দেয় তাহলে আমাদের যে চার মাসের স্যালারি আছে এবং যে যে পাওনাটা আছে পাওনা পরিশোধ, এটাই আমাদের দাবি। আমাদের রাস্তায় ছাড়া বাড়িও তো যাইতে পারবো না কেউ, গত ঈদেও তো কেউ বাড়ি যাইতে পারে নাই। দুই মাসের বেতন বাকি, যেহেতু লে অফ অবৈধ করে ফ্যাক্টরি বন্ধ করে দিচ্ছে একবারে, তারা অনির্দিষ্টকালে বন্ধ করছে, তাহলে বাংলাদেশ শ্রম আইন অনুসারে আমরা যে ক্ষতিপূরণ পাবো তা দেবে। বেতন বলতে ফেব্রুয়ারি মাসে তো ফ্যাক্টরি বন্ধ, একুশ তারিখে ফ্যাক্টরি বন্ধ হয়েছিল, ওইখানে বিশ দিনের স্যালারি দিছিল। দেওয়ার পরে বোনাসে আমরা বোনাস পাইছি, আমরা রমজানে বোনাস, আমরা সারা রাত দুই দিন ওইখানে থাকার পরে সেনাবাহিনীর পক্ষ থেকে কিছু মালটাল বিক্রি করে আমাদের বোনাস দিছে।
আমরা বিগত তিন বছর যাবৎ সেন অ্যাপারেলসে চাকরি কর্মরত অবস্থায় আছি।
তো গত ফেব্রুয়ারি বাইশ তারিখে আমাদের ফ্যাক্টরি বন্ধ করে দেয়। এরপর বাইশ তারিখের আগে আমরা যে স্যালারিটা এটা পাইছি, তারপরে দুই মাস লে অফ দেয়, লে অফের বেতন পাই না, আজ তিন মাস চলে। তিন মাস যাবৎ আমাদের কোনো ফ্যাক্টরি বন্ধ, অনির্দিষ্টকালের জন্য উনি বন্ধ করে দিয়েছেন। আমাদের কোনো বেতন ভাতা যা যাবতীয় আমরা কিছু পাই না। তিন মাস যাবৎ আমরা এভাবে রাস্তায় রাস্তায় ঘুরতেছি, আমরা বাসায় ভাড়া দিতে পারতেছি না, আমরা খাইতে পারতেছি না, দোকানের বাকি, লোকজনের হাহাকার, সবাই আসতেছে ওয়ার্কার বাড়ি থেকে বের করে দিছে বাসাওয়ালা। তো এরকমভাবে আমরা খুব খুব দুর্বিষহ জীবনযাপন করতেছি, আমাদের খুব কষ্ট। আমরা পারতেছি না, দোকানে যাইতেছে, দোকান বিল দিতে পারতেছি না, বাসা থেকে বের করে দিচ্ছে আমাদের। আমরা এখন কোথায় যাব? এ কোথাও রাস্তা না পায় আমরা আমাদের যেটা যৌক্তিক দাবি, সেই দাবি নিয়ে আমরা আজকে প্রেস ক্লাবের সামনে আসছি। এখানে আমরা চাই যে আমাদের যেটা যৌক্তিক দাবি আছে সেটা অবশ্যই যে দুই হাজার শ্রম আইন অনুযায়ী মালিক পক্ষ থেকে যেটা পাই আমরা, সেটা আমাদের দাবি দেওয়া পূরণ পাইলে আমরা আমাদের থেকে আমরা নিষ্পত্তি চাচ্ছি মালিকের থেকে। এবং আমরা চাকরি কোথাও নিতে পারতেছি না, আমরা যে অন্য কোথাও চাকরি নিব, চাকরির ক্ষেত্রে আমরা যদি যাই সেখানে বায়োমেট্রিক একটা সিস্টেম আছে, বায়োমেট্রিকে ফিঙ্গার দিলে আমরা সেন অ্যাপারেলসে কর্মরত দেখায়, ওই ওই ফ্যাক্টরি থেকে তখন বের করে দেওয়া হয় যে আপনি তো ওই ফ্যাক্টরিতে কর্মরত আছেন। এই কারণে আমাদের ফিঙ্গার লক করে রাখছে, আমরা কোথাও চাকরি নিতে পারছি না, আমরা পাচ্ছি না দাবি দেওয়ার টাকা যেটা তিন মাসের, আমরা পাচ্ছি না কোথাও চাকরি নিতে, আমাদের রাস্তায় থাকতে হচ্ছে, দিন যায় রাত যায় আমরা রাস্তায় আছি। তাই আমাদের জোরালো দাবি সরকারের কাছে, অন্তর্বর্তী সরকার আমাদের দিকে অবশ্যই দৃষ্টি দিয়ে দেখবেন। আমাদের মালিক পক্ষকে আমরা ধরাছোঁয়ার বাইরে, আমরা তাদের সঙ্গে কথা বলতে পারতেছি না, আমরা কারো সঙ্গেই কথা বলতে পারতেছি না। সরকার যে আমাদের কাছে পাশে এসে দাঁড়াবে, আমরা অসহায়, না আমাদের পাশে কেউ নাই। তাই আমরা চাচ্ছি, আমরা প্রেস ক্লাবের সামনে আছি, আমরা চাচ্ছি আমাদের দাবি দেওয়াটা যৌক্তিক। সেন অ্যাপারেলসে নাসা নাসা গ্রুপের মালিক সেন অ্যাপারেলস, উনি মোজাহার হোসেন, উনি এই পাঁচ আগস্টের আগে চব্বিশের আগে ওনার বেতন দেওয়া যা ছিল, উনি আওয়ামী লীগের সঙ্গে সব কিছু যুক্তি ছিল, সব জড়িত আওয়ামী লীগের কর্মকাণ্ডে। আওয়ামী লীগ যাওয়ার পর থেকে আমরা এই আট মাস যাবৎ বেতনে ভুগতেছি। উনি দেশের বাইরে পলাতক, উনি দেশে আর আসেন না, দেশে নাই, এই কারণে আমরা মালিককে ধরতে পারতেছি না। মালিকের মালিকের এর আগে মালিকের কঠিন আচরণ খারাপ ছিল, এ ওয়ার্কারের সঙ্গে মারধর, গালি গালাজ, মানে বিশৃঙ্খল অবস্থা ছিল। এবং পাঁচ আগস্টের পর উনি আর দেশে নাই এবং ওনার সঙ্গে কোনো যোগাযোগ করতে পারেন না, আমরা বেতনও পাই না সঠিক সময়ে। গুলাও সবাই চলে গেছে যে মনে সেখানে, তাদের ধরলে কেউ বলে আমরা রিজাইন দিয়ে চলে আসছি, আমাদের কাছে ধরে লাভ নাই। আমরা কোথাও যাই আর সুনির্দিষ্ট ফলাফল পাই না।